আসন্ন পাকিস্তান সিরিজ নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি bangladesh cricket board BCB. তবে BCB এ বিষয়ে নিয়মিত পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ রাখছে। সবশেষ খবর অনুযায়ী BCB bangladesh cricket দলকে আপাতত সংযুক্ত আরব আমিরাত সফরে পাঠাচ্ছে নির্ধারিত দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। এরপর আরব আমিরাত সফর চলাকালীন BCB পাকিস্তান সফর নিয়ে মূল সিদ্ধান্তে পৌঁছাবে। তবে BCB র বিশ্বস্ত এক সূত্র থেকে জানা যায়, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজটি দুবাই আয়োজনের চেষ্টা চালাচ্ছে ক্রিকেট বোর্ড। উল্লেখ্য, পঁচিশ মে থেকে তিন জুন পর্যন্ত পাকিস্তানের ফয়সালাবাদ ও লাহোরে পাঁচ ম্যাচের সিরিজ আছে বাংলাদেশের। শনিবার BCB এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, আমিরাত সফর হবে সময় মতোই, আর পাকিস্তান নিয়ে সিদ্ধান্ত আসবে আলোচনার মাধ্যমে সতর্ক পথে। BCB জানায়, বাংলাদেশ জাতীয় cricket দলের আসন্ন পাকিস্তান সফর নিয়ে BCB পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করছে। খেলোয়াড় এবং সাপোর্ট স্টাফদের নিরাপত্তা ও সুরক্ষা বোর্ডের সর্বোচ্চ অগ্রাধিকার। সফর সংক্রান্ত সকল সিদ্ধান্তে পাকিস্তানের বর্তমান পরিস্থিতির সতর্ক বিবেচনার মাধ্যমে নেওয়া হবে এবং তা দল ও বাংলাদেশ ক্রিকেটের সর্বোত্তম স্বার্থের জন্য সঙ্গতিপূর্ণ হবে। বাংলাদেশ পাকিস্তান সিরিজটি আইসিসি ভবিষ্যৎ সফরসূচি এএফটিপির অংশ হিসেবে নির্ধারিত। এই সূচির অধীনে অংশগ্রহণকারী দলগুলো একে অপরের সঙ্গে হোম ও অ্যাওয়ে ভিত্তিতে সিরিজ খেলতে বাধ্য। তবে পাকিস্তান তাদের হোম সিরিজ নিজের দেশে নাকি দেশের বাইরে আয়োজন করবে সে সিদ্ধান্ত পুরোপুরি তাদের নিজস্ব বিবেচনার উপর নির্ভরশীল। উল্লেখ্য, চলতি মাসে বাংলাদেশ দলের পরপর দুইটি টি টোয়েন্টি সিরিজ খেলতে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান যাওয়ার কথা। আমিরাত সফর নিয়ে নিশ্চয়তা দিলেও পাকিস্তান সফর নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি BCB. সূচি অনুযায়ী শারজায় সতেরো ও উনিশ মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আছে বাংলাদেশের। পাকিস্তান সফর সামনে রেখে অনেকটা প্রস্তুতির আদলে এই সিরিজটি রেখেছিল bangladesh cricket board BCB. এদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক অনুষ্ঠানে বাংলাদেশ পাকিস্তান সফর নিয়ে জানান, বর্তমানে যে পরিস্থিতি এর মধ্যে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদের নিরাপত্তার ঝুঁকির বিষয়টি জানিয়েছে। BCB চূড়ান্ত সিদ্ধান্তটা জানাবে। Kazi Saklain Ahmed, Jugantor sports.